রব। ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, যিনি তোমার পূর্বপুরুষকে বানাইছেন তিনি তোমার রব। কেমন যেন আপনি প্রশ্ন করছেন, আল্লাহ আপনি আমাদের কেমনে বানাইছেন, আপনার চিনান। আল্লাহ বলেন, ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফা, তোমারে বানাইছি এক ফোঁটা পানি থেকে। কেমনে বানাইছেন? সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন। আল্লাহ বলেন, তোমারে বানাইবার জন্য এক ফোঁটা পানি তোমার মায়ের পেটে গুচ্ছিত জায়গায়, নিরাপদ জায়গায় রেখে দিছি। তোমার মা তোমার নিয়ে হাঁটাচলা করে কোনো অসুবিধা হয় না, এই জায়গা নড়ে না। পূর্বেকার মানুষ যারা মুরব্বী আছেন এরা বলতে পারবে, আজ থেকে 20, 30, 40 বছর আগে মহিলারা পেটে বাচ্চা লয়ে বাড়া বানছে, ঠিক কিনা? অসুবিধা হয়েছে না? কেন আল্লাহ বলছে ফি করারিম মাকিন, করার মানে স্থির। এটা স্থির জায়গায় তোমারে বানাইবার লাগি তোমার আম্মার পেটে এক ফোঁটা পানি আল্লাহ রেখে দিয়েছেন, তোমারে বানাবে। পৃথিবীর সবচেয়ে নিরাপদ জায়গা, ফি করারিম মাকিন, সবচেয়ে নিরাপত্তা জায়গা, সেখানে রেখে দিয়েছেন। আর এখানে মহিলারা পেটে বাচ্চা আইলে টিভিতে সারাদিন, ঠিক কিনা? সারাদিন টিভিতে। এই জন্য পেটের ভিতরে মাস্টার হয়ে আয়, ঠিক কিনা? পুরা মাস্টার, মোবাইল টিভি না মাস্টার। যদি কয় যে আপনার ফুটটারে মসজিদ আনেন না, হুজুর আমার ফুট তো ছোট মানুষ, ছোট ছোট, বুঝে না। 10 বছর বয়স, বাপের গেলে কি কয়? ছেলেটা নামাজের কথা বলে কি কয়? ছোট ছোট বয়স অল্প। এর কাছে জিজ্ঞেস না, ভাই তুমি নাম্বার আছে নি? আছে তো মোবাইলও, আমি তো বাইক করতে আচ্ছা আমার ফুটটারে ডাক দেই। ফুটটারে ডাক দিয়ে আপারে দেখছি মুখে নাম্বারটা বাই করে দিছি, আরে বাবা 2 সেকেন্ডে বের করে দিছি। ও আমার ফুটটা এটা বুঝে, ও একটু আগে কি নামাজের কথা বলছে বলে কি কয়? আমার ফুটটা ছোট মানুষ, বুঝে না, বুঝে না। আর হে লাইনে মোবাইলের লাইনে মাস্টার কি লেগে মাস্টার, ওই যে মাঝে পেটের ভিতরে রাখিয়া 100 সিরিয়াল দেখছে, কি দেখছে? আগেকার মানুষের বাচ্চা রাইখা রাইখা মা শ্বশুরের খেদমত করছে, শাশুড়ির খেদমত করছে, পেটের মধ্যে বাচ্চা নিয়ে নিয়ে সংসারের কাজ করছে। এই জন্য সন্তানের প্রতি মার ভালোবাসা ছিল, মারও সন্তানেরও মা বাবার প্রতি ভালোবাসা ছিল। এখন বাচ্চারা মা বাবার কথা শুনে না, ঠিক কিনা কন? রাত 12টা 1টা 2টা বাজে জায়গা ফুলাবান কই তাহে কই ঘুরে মা বাবার খবরও নেই, ঠিক কিনা কন? এই যুবক ভাই, কোন দিকে মাস্টার হইছ? কৌসান্দি 30 জন সাহাবীর নাম কইতে পারবেনি? আসেনি এমন কোন টুপি ছাড়া কোন যুবক? নগদ টাকা হাদিয়া দিব। 30 জন সাহাবীর নাম কইবা এমন কোন আসেনি যুবক? দাঁড়াও, নাই। যদি বলি 30 জন খেলোয়াড়ের নাম কও, পারবনি?
পারবো।
হ্যাঁ, 30 জন Argentina, Brazil, German, Japan, India, Pakistan সব মিলায় 30 জন নাম কোথায় পারবনি বলা বান্ধে?
পারবো। পারবো।
পারতো না? কিরে পারতি না রে?
আরে কি কইন, 300 জন কোনো ব্যাপার না।
300 জন বলে কইতা আমি যে দৈরা আনছি ঠিক আছে নি? দেখছেন নি প্রমাণ দিছে হুজুর, আপনার টার্গেটটা ঠিক আছে। হুজুর 300 জন কোনো ব্যাপার নাই কইতাছে। 30 জনের মুসলমানের সন্তান তুমি 30 জনের সাহাবীর নাম বলতে পারো না। মুসলমানের সন্তান তুমি 30 জনের নবীর নাম জানো না। 300 লোকের 300 খেলোয়াড়ের নাম জানো, আবার গর্বের সাথে কও হুজুর কোন কি 300 কোনো ব্যাপার না। আফসোস আফসোস, আমাদের সমাজের আফসোস। এ যুবক ভাই, রব্বে কারীম বলেন, সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন। এর যুবক, তোমারে বানাইবার লাগি তোমার মায়ের পেটে আল্লাহ বলেন রব চিনো, রব চিনো। তোমার মায়ের পেটের কুচ্ছিত স্থানে তিন পর্দার তিন অন্ধকারের ভিতরে তোমার রাখছে এক ফোঁটা পানি। সুম্মা খালাকনান নুতফাতা আলাকা, 40 দিন যাওয়ার পরে এই পানিটাকে আমি জমাট রক্ত বানাইছি। ফাখালাকনাল আলাকাতা মুদগা, আরেক 40 যাওয়ার পরে সেই জমাট রক্তটাকে গোশতের টুকরা বানাইছি। ফাখালাকনাল মুদগাতা ইযামা, আরেক 40-এর পরে সেই গোশতের টুকরারে হাড্ডি বানাইছি। ফাকাসাউনাল ইযামা লাহমা, অতঃপর তোমার জন্য গোশত বিছায়া দিছি। সুম্মা সাওয়াহু, অতঃপর তোমাকে ফর্মা বানাইছি। ওয়া নাফাখা ফীহি মির রূহিহি, তোমার নামের রূহটা সেই জায়গায় ঢুকায়া দিছি। ওয়া জাআলা লাকুমুস সামআ, তোমার রব তোমারে বানাইবার লাগি কর্ণ শক্তি দিছে। ওয়াল আবসারা, চক্ষু শক্তি লাগাইছে। ওয়াল আফইদাতা, তোমার জন্য আকলে সালিম বসাইছেন। আল্লাহ বলেন সুম্মা ইউসাব্বিহু হুয়াল্লাযী ইউসাব্বিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা, তোমার রব তোমারে বানাইবার জন্য হুয়াল্লাযী ইউসাব্বিরুকুম ফিল আরহাম। তাসবীর বলা হয় স্ট্রাকচার, মুখের গঠনটা কেমন হবে, চামড়াটা কি দলা হবে না কালা হবে, তুমি কি লম্বা হবে না খাটো হবা, মোটা হইবা না চিকন হইবা, তোমার বডির দৈহিক চাহিদাটা কেমন হবে, তোমার শরীরের অবকাঠামোটা কেমন হবে। আল্লাহ বলেন তোমার চাহিদা দিয়া না, তোমার আব্বা আম্মার চাহিদা দিয়া না। ইউসাব্বিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা, তোমার রব যেমন চাইছে তোমারে ওই রকম বানায়া আল্লাহ দুনিয়াতে পাঠাইছে। তোমার চাহিদা না, তোমার মা বাবার চাহিদা না, তোমার দাদা দাদির চাহিদা না, আমি যেমন চেয়েছি তোমার জন্য ওই রকম বানাই পাঠাইছি।
রব চিনো? তোমার জন্য কি শুধুমাত্র তোমারে বানাইছি? না, তুমি পৃথিবীতে চলতে গেলে তোমার জন্য যা যা প্রয়োজন আমি আল্লাহ সব রেডি করে দিছি। আপনার 1 কোটি টাকা আছে, বিল্ডিং বানাইবেন, রাজমিস্ত্রি না পেলে বিল্ডিং বানাইতে পারবেন? সমাজে রাজমিস্ত্রি আসেনি? আল্লাহ রেডি করে রাখছে। কাঠ মিস্ত্রি রেডি করে রাখছে, প্লাম্বার মিস্ত্রি রেডি করে রাখছে, ইলেকট্রিক মিস্ত্রি রেডি করে রাখছে, টাইলস মিস্ত্রি রেডি করে রাখছে। বিল্ডিং বানাইছেন, পানি আটকায় গেছে, সুইপার প্রয়োজন, আল্লাহ সুইপারও সমাজের মধ্যে ব্যবস্থা করে রাখছেন। আপনার ড্রেন ভরে গেছে, ড্রেন পরিষ্কারের জন্য পরিচ্ছন্ন কর্মী দরকার, সেটাও আল্লাহ রেডি করে রাখছে। আপনার শহরে একটা বিল্ডিং আছে, সেই বিল্ডিং এর ইলেকট্রিক লাইট সব পুড়ে গেছে, আপনি তাড়াতাড়ি ঠিক না করলে ভাড়াটি একটাও থাকবে না। আল্লাহ দ্রুত গতিতে ইলেকট্রিক মিস্ত্রি পাওয়ারও ব্যবস্থা করে রাখছে। আপনার 101 কোটি টাকার ব্যবহার করার জন্য যত কিছুর প্রয়োজন আল্লাহ সব রেডি করে রাখছে। আপনাদের চর বেলাবো এলাকার সমস্ত মানুষ যদি কোটিপতি হয়ে যায়, সবাই কোটিপতি হয়ে গেছে, সবাই যদি টাকাওয়ালা হয়ে যায়, জমিনে ক্ষেত লাগাইবো কেডা বলেন? সবাই কোটিপতিওয়ালা, সবাই টাকা দেনেওয়ালা, ক্ষেত লাগাইবো কেডা? আবার সবাই যদি চর বেলাবো এলাকার সব ক্ষেত লাগাই না হয়ে যায়, টাকা দিব কেডা? বুঝেন নাই কথাটা? সবাই ক্ষেত লাগাইতে পারে, টাকা নাই কারো হাতে, তাহলে শুধু ক্ষেত লাগাইলে চলবে না, টাকাও লাগবে চলতে গেলে। পৃথিবীতে চলতে গেলে টাকা লাগবে কিনা? সব যদি ক্ষেত লাগাই না হয়ে যায়, টাকা দিবে কেডা? আর সব যদি টাকাওয়ালা হয়ে যায়, ক্ষেত লাগাইবো কেডা? আল্লাহ বলেন, দুনিয়ার নিজাম ঠিক রাখার জন্য আমি টাকাওয়ালা যেমন বানায় রাখছি, ক্ষেত লাগাই না ওয়ালাও বানায় রাখছি, নিজাম ঠিক রাখার জন্য। তোমার জন্য যা যা লাগবে সব করে রাখছি। আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা, তোমার জন্য জমিনটারে বিছানা বানাইছি। ওয়াস সামাআ বিনাআ, আসমানকে ছাদ বানাইছি। মিন গায়রি আমাদিন তারাউনাহা, একটা খুঁটি লাগে নাই, সচক্ষে তোমরা দেখতেছ। ওয়াশ শামসা, সেখানে তোমাদের জন্য সূর্য লাগাই দিছি। ওয়াল কমারা, সেখানে চন্দ্র লাগাই দিছি। ওয়ান নুজুমা, সেখানে তারা লাগাই দিছি। হুয়াল্লাযী ইউরসিলুর রিয়াহ, বাতাস তোমার জন্য আমি পাঠাই। ওয়া আনজালা মিনাস সামাই মাআ, তোমার ফসল ফল ফলাদি ভালোর জন্য মেঘমালা থেকে তোমার জন্য বৃষ্টি বর্ষণ করি। ফাআখরাজা বিহি মিনাত সামারাতি রিজকাল লাকুম, সেই বৃষ্টির পানি দিয়ে তোমাদের জন্য ফসল ফল ফলাদির ব্যবস্থা করে দেই। বান্দারে, সব আমি করেছি, সব আমি করেছি, আর তোমারে দুনিয়ার বাজারে পাঠিয়ে দিছি, আখিরাতের বাজার করে লয়াও, আখিরাতের বাজার করে নিয়ে আসো। তোমার জন্য যা লাগে আমি সব ব্যবস্থা করে দিছি, তোমারে বানাইছি লিয়াবুদুন, আমার গোলামি করো, আমার গোলামি করো, আমার গোলামি করো। পৃথিবীতে যত গোলামি করবা, মানুষের গোলামি করবা, সব ক্ষণস্থায়ী, আজকে আছে কালকে হারিয়ে যাবে।
এতদিন পর্যন্ত আওয়ামী লীগ যারা করত, এরা খুব সমাজে পরিচয় দিত, I am Awami League. এখন কি কেউ পরিচয় দেয়? দেয় না, সব হারাই গেছে। আবার এখন যারা বিএনপি মনে করতে আমরা ক্ষমতায় আসবো, নিজের খুব প্রকাশ করতেছে আমি বিএনপি বিএনপি বিএনপি। আবার 5 বছর পরে যদি আবার কেউ আসে, আপনিও হারাই যাবেন। বুঝতে পারলাম না কথা, হারিয়ে যাবেন। ঠিক দুনিয়াতে যত পৃথিবীর যত নেতার পিছনে চলবেন, নেতা কোনোদিন হারিয়ে যাবে, স্থায়ী নয়। রবের পিছনে ঘুরেন, রব আর রবের পিছনে ঘুরতে থাকেন, রবকে আপন বানান, রবের গোলাম হন, এটা ঠিক থাকবে, কিয়ামত পর্যন্ত ঠিক থাকবে। এই গোলামি যদি ঠিক করেন, আল্লাহর গোলাম হতে পারেন, আল্লাহ আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দেবে। নেতা পৌঁছাবে না, নেতা তো মরার সময় নেতা শেষ, খুঁজে পাইতেন না। সভাপতি সেক্রেটারি কই নাই, হারাই গেছে। ঠিক কিনা বলেন? সব লুকায় রয়েছে, কোন সময় কারে ধরে ফেলে, খুব ভয়। এতদিন তারা দেখায় দিত মানুষকে, ওই জায়গায় উমুকে আছে, ওই জায়গায় উমুকে আছে, ওই জায়গায় উমুকে আছে, ধরে নিয়ে আসেন। পুলিশকে দেখায় দিত, পুলিশের সহযোগী ছিল। এখন তারা নিজেরাই পুলিশের ভয়ে ভয়ে ঘুরছে। আবার পৃথিবী পাল্টা গেলে আবার দেখবেন যে আওয়ামী লীগ পুলিশের সাথে থাকবে, আপনারা বিএনপিরা দৌড়াবেন। আবার বিএনপিরা এখন পুলিশের সাথে আছেন, আওয়ামী লীগরা দৌড়াচ্ছেন। এগুলো সব ক্ষণস্থায়ী। বলেন সব কি? এগুলো কিছু টিকবে না। চেয়ারম্যান সাহেবকে আল্লাহ দেখাই দিয়েছে, মরে গেছে চেয়ারম্যান সাহেব। মরে যাওয়ার সাথে সাথে তাকে কেউ ওই চেয়ারম্যান সাহেব বলে না, বলে কি লাশটা ধরো, লাশটা উঠাও, লাশটা কাঁধে নাও, লাশটাকে গোসল করাও, লাশটাকে কাফন পরাও, লাশটাকে জানাজার মাঠে নিয়ে রওনা হয়ে যাও, লাশটাকে সামনে রাখো, জানাজা রেডি হচ্ছে, লাশটাকে শোয়া শোয়া জানাজার নামাজ পড়ে রাখো, আবার লাশটাকে ধরাও, খাটোরাটে উঠাও, চেয়ারম্যানরে ধরো, চেয়ারম্যানরে উঠাও, চেয়ারম্যানরে কান্দে লও, চেয়ারম্যানরে উঠাও, চেয়ারম্যানরে কবর নিয়ে চলো। এই কথা কেহ বলে না। এর মানে মৃত্যুর সঙ্গে সঙ্গে চেয়ারম্যান পদ হারায় যায়, মেম্বার পদ হারায় যায়, সভাপতি পদ হারায় যায়, ইমাম পদ হারায় যায়, খতিব পদ হারায় যায়। দুনিয়াতে যত পদ পদবি আছে মরার সঙ্গে সঙ্গে সব পদ হারায় যায়। আল্লাহ যারা জীবিত আছে তাদের সামনে দেখায় দেয়, সব পদ কিন্তু মরার সঙ্গে সঙ্গে শেষ, একটা পদও কিন্তু কবর পর্যন্ত যায় না, যায়নি কবর পর্যন্ত। হাসরের ময়দানে গিয়ে কোন আমার রব্বকা, তুমি তোমার রব কেডা? না, আমার রমিও, আমার নেতা অমুক। কইতে পারবেন নি? ফিরে একটা দুইটা দুইটা নেতা থাকলে পাঁচটা করবো। কোন নেতৃত্ব, কোন নেতার পরিচয় চলে না হাসরের ময়দানে। হাসরের ময়দানে কিছুই চলবে না। হাসরের ময়দানে রবের গোলামি কতটুকু করেছেন, হাসরের ময়দানে রবকে কতটুকু চিনেছিলেন, দুনিয়ার বাজার থেকে কতটুকু বাজার করে নিয়েছেন, সেটাই আপনার সঙ্গে থাকবে। দুনিয়ার কোন নেতা নেত্রী আপনার সঙ্গে থাকবে না, কেউ থাকবে না, সব ক্ষণস্থায়ী। এগুলো পেছনে দৌড়ানোর দরকার নেই।
আমার ভাইয়েরা, রব বলেন, তোমার আমি ছেড়ে রাখছি, রশি লাগায় রাখছি, যাও যেদিকে মন চায় সেদিকে যাও, অসুবিধা নাই। আমার রশি অনেক বড়, যেদিকে হাঁটবা সেদিকে রশি সাথে সাথে দৌড়াবে, কিন্তু টান মারলে যেখান থেকে ব্রেক করবো সেখানেই শেষ, বাড়িতে ফিরে যেতে পারত না। রাস্তা যদি কপাল থাকে রাস্তাতে মরে যাবে। আল্লাহ বলেন, তুমি যা কিছু করো রশি ছাইড়া দিয়া রশি লাগাইয়া দিয়া আমি তোমার পিছনে গাফেল না। আল্লাহ বলেন, ওয়ামাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন, ওয়ামাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। আল্লাহ বলেন, বান্দারে, আমি গাফেল না, গাফেল না, গাফেল না, আমারে গাফেল মনে করিস না, আমি তো সব দেখি। ইন্নাল্লাহা সামিউন বাসীর, তুমি যা বলো আমি সব শুনি। বাসীর, তুমি যা করো আমি সব দেখি। ইন্নাল্লাহা আলিমুন খাবীর, তুমি যা করো সব আমি জানি। খাবীর, তুমি যা করো সব আমি খবর রাখনেওয়ালা। কেমন খবর রাখনেওয়ালা? লাতীফুন খাবীর, তীক্ষ্ণ খবর রাখনেওয়ালা। তুমি কারো কাছে তোমার মাথায় একটা জিনিস আসছে, তুমি কারো কাছে বলো নাই, কারো কাছে কিছু বলো নাই, তোমার ব্রেনে আছে, তোমার দিলে আছে, তুমি এখনো পর্যন্ত কিছু বলো নাই, কারো জানাও নাই। বান্দারে, আল্লাহ বলেন, ইন্নাল্লাহ আলিমুন বিযাতিস সুদূর, তোমার সিনায় যেটা ঘুরতেছে এটাও আমি জানি। তুমি কারো কাছে বলো নাই, এমনকি স্ত্রীর কাছেও বলো নাই। আমি আল্লাহ তাআলা তোমার সিনায়, তোমার দেমাগে, মাথায় যেটা আছে ওইটার খবরও আমার কাছে আছে, ওইটাও আমি জানি। তুমি যাবে কই? এ যুবক ভাইরা, এ পর্দার অন্তরে মা বোনেরা, জীবনটারে এমন ভাবে বানাও, এ যুবক ভাইরা, জীবনটারে এমন ভাবে সাজাও যাতে করে তুমি তোমার জীবনটারে নিয়ে গর্ব করতে পারো। যুবক ভাই, একটু কান লাগিয়ে শোনো, তোমরা দুই চারটা কথা কই। এই চেয়ারগুলি বসা আছে, চেয়ারগুলি একদিন নাই হয়ে যাবে, চেয়ারের মানুষগুলো একদিন হারিয়ে যাবে, রশির টান খেয়ে যাবে। হয়তোবা তুমি বেঁচে থাকলে চেয়ারগুলি খালি থাকবে, ওই চেয়ারের মধ্যে তোমারে বসার জন্য মানুষ ডাকবে। তুমি তোমার জীবনটাকে এমন ভাবে বানাও, মুরব্বীরা যদি দুনিয়াতে বিদায় হয়ে যায়, যাতে করে তোমাকে সবাই সিলেক্ট কইরা মুরব্বীর জায়গায় তোমাকে বসায়া দেয়। তুমি তোমার জীবনটা এমন ভাবে বানাও। এ যুবক ভাইরা, জীবনটাকে এমন ভাবে বানাও, তুমি হাইতে যাইবা, পিছন থেকে মানুষ বলবে এই ছেলেটা অনেক ভালো, এই ছেলেটা অনেক ভালো। তুমি তোমার জীবনটাকে এমন ভাবে সাজাও, তুমি হাইটা যাইতেছো, পিছন থেকে মানুষ বলবে এই ছেলেটা আমাদের চরবেলাবের জন্য একটা গর্বের ছেলে। তুমি তোমার জীবনটাকে এমন ভাবে সাজাও যাতে করে মানুষ বলে ছেলেটা গর্বের ছেলে, সোনার ছেলে, এই ছেলেটা আমাদের এলাকার ডাক্তারি মেডিকেলে চান্স পেয়েছে। তুমি তোমার জীবনটাকে এমন ভাবে সাজাও মানুষ যেন তোমাকে দেখলেই বলে ছেলেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছে। তুমি তোমার জীবনটাকে এমন ভাবে সাজাও, তোমার সঙ্গে কথা বলার জন্য অন্য অন্য স্টুডেন্টরা লাগাত লাইন ধরে থাকবে। স্টুডেন্ট ফোন দিবে, ভাই আপনি কোথায় আছেন, আপনার সাথে আমার 2টা মিনিট সময় দেন, আপনার সাথে একটু পরামর্শ আছে, আপনি কিভাবে মেডিকেলে চান্স পেয়েছেন আমার একটু পরামর্শ দেন। আরেকটা স্টুডেন্ট ফোন দিবে, ভাই আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চাই, কিভাবে চান্স পেতে পারি একটু আমার সহযোগিতা করেন। তাহলে তোমার জীবনটা এমন ভাবে বানাও যাতে করে তোমার পিছনে মানুষ তোমাকে ভালো বলে। তুমি তোমার জীবনকে এমন ভাবে বানাও না, এ যুবক, জীবনটা এমন বানাও না তুমি হাইতে যাইবা, পিছন থেকে মানুষ বলবে ছেলেটা দুষ্ট। তুমি তোমার জীবনটাকে এমন ভাবে বানাও না তুমি হাইতে যাইবা, পিছন থেকে মানুষ বলবে ছেলেটা বোখাটে, পিছন থেকে মানুষ বলবে এই ছেলেটা ইয়াবা খায়, ইয়াবা খায়, ট্যাবলেট খায়। ইয়াবা বুঝুন তো, বাবা ট্যাবলেট, ইয়াবা। তুমি তোমার জীবনটাকে এমন ভাবে বানাও না যেমন ভাবে বানাইলে মানুষ বলবে পিছন থেকে এই ছেলেটা গাঞ্জা খায়, এই ছেলেটা ফেন্সি খায়, এই ছেলেটা মদ খায়, এই ছেলেটা সারাদিন নেশা করে। তুমি তোমার জীবন এমন ভাবে বানাও না তুমি হাইটা যাইবার পিছন থেকে মানুষ তোমাকে মাদক সেবনকারী বলবে।
এই জীবনের কোনো মূল্য নাই, তুমি হেঁটে যাইবা আর পিছন থেকে মানুষ বলবে এই ছেলেটা দুষ্ট।
এতটুকু কথাই তোমার জীবনটা বাতিল হওয়ার জন্য যথেষ্ট। জীবনের একটা দাম আছে, একটা জীবনের অনেক দাম। একটা জীবন চাইলে একটা এলাকাকে রাঙিয়ে দিতে পারে, একটা জীবন চাইলে একটা মানুষ চাইলে একটা এলাকাকে ভালো করে দিতে পারে, আর একটা ছেলের কারণে একটা এলাকা নষ্ট হয়ে যেতে পারে। একটা জীবন এমন। তুমি তোমার জীবনটা এমন ভাবে বানাও, মানুষ পিছন থেকে দেখলে তো এই ছেলেটা তাবলীগ করে, মাশাআল্লাহ খুব ভালো, এই ছেলেটা চরমোনাই দরবারে যায়, সে খুব ভালো ইবাদত করে, বাইরে রাখছে। তুমি তোমার জীবনটা এমন ভাবে বানাও না মানুষ দেখলে কয়টা বোকাইটা ছেলে, দুষ্ট ছেলে, মারামারি করে, কাটাকাটি করে, মানুষ দেখলে মেয়েদেরকে দেখলে ডিস্টার্ব করে। এমন জীবন বানায় না রে যুবক, এই জীবনের কোনো দাম নাই। শুধু যুবকরা রে বলি না, এই লাইনে আমি মুরব্বীদেরকেও বলবো, মুরব্বী বাবা শুনেন, আপনি আপনার জীবনটাকে এমন ভাবে শেষ করে দিয়েন না। হাইটা গেছেন, পিছন থেকে যুবকরা বলে কি, ওই যে গাঞ্জা, ওই যে সুদ খুবটা যায়, আসেনি সুদখোর? তা আপনি আপনার জীবনটারে কেমনে সাজাইতেছেন? পিছন থেকে মানুষ আপনার সুদখোর শব্দটা খুব ভালো, কি বলেন?
না।
সুদখোর শব্দটা অনেক ভালো। আপনি আপনার জীবন কেমন ভাবে বানান না যে হাইতে যাবেন, পিছন থেকে মানুষ বলবে ওই যে ঘুষখোর সর্দার যায়। কি সর্দার? ঘুষখোর সর্দার আছে না সমাজে? আপনি আপনার জীবনটা কেমন বানান না মানুষ পিছন থেকে ঘুষখোর বলবে, সুদখোর বলবে। আপনি আপনার জীবনটাকে এমন ভাবে বানান, মৃত্যুর পরে যেন মানুষ আপনার জন্য চোখের পানি ফেলায়।
জানাজার মাঠে চোখের পানি না, জানাজার মাঠে সব ভালো। বলেন, জানাজার মাঠে কি সব ভালো?
লোকটা কেমন আছিল? খুব ভালো।
অথচ সারা জীবন সুদ খেয়েছে।
লোকটা কেমন আছিল? খুব ভালো।
লোকটা কি সারা জীবন ঘুষ খেয়েছে।
লোকটা কেমন? কয় ভালো। পরের বাড়িতে যৌতুক আনবার লাগে পাগল আছে না, ঠিক কিনা বলেন? এই ভালো কি ভালো বলেন না?
জমিনে গেলে পরে লাইল দেখলে উঠতে না, মুরব্বি আছে।
লাইন কুবাই তো খালি, বুঝেননি? আমরা জমি জমি নাই
আছে।
হ্যাঁ, উঠতে না, লাইনটা দেখলো খুব শুরু করে দেয়। প্রতি বছর 2 ইঞ্চি লয়ে থাকা লম্বা লাইন, সরু লাইনটা আবার কুবা না, কোনটা কুব দেয় লম্বাটা রে কুবাইয়া যেমন ফালাইলে যেমন 2-3 ইঞ্চি আই পড়ে। 6 ইঞ্চি যদি প্রতি বছর আনে, 10-20 বছর গেলে 2 শতক আই পড়বো। কয় শতক? 2 শতক আসা পড়বো। আপনি যে পরের জমিনটা দখল করলেন, আর যদি সারা সব জানাজার মাঠে সবাই চিল্লে এখন বালা বালা,
এই বালা বালা যায় দেখেন না কবরটা, আর একটা মাটি করে নি আপনি,
ঠিক কিনা বলেন? আল্লাহ রাসূল বলে কি, একটা মেয়ে বাচ্চা হয়েছে যার লালন পালন করছে, আদাবাহা ফাআহসানা তা'দিবাহা, সুন্দর করে লালন পালন করছে, শিষ্টাচার শিক্ষা দিয়েছে, আদব শিক্ষা দিয়েছে, একটা সুন্দর ছেলে দিকে, ভালো ছেলে দিকে আর বিয়া দিয়ে দিয়েছে। আল্লাহ রাসূল বলে তার জন্য জান্নাত একটা ওয়াজিব হয়ে গেছে। সুবহানাল্লাহ কইতেন না? তো মেয়ে বাচ্চা হওয়া কি ভালো না মন্দ? কেউ মুরব্বী যায় কই আই করেন, কিন্তু এখন কি যে কঠিন বয়ান চলতেছে গেলে কিন্তু মানুষ মাইন্ড করবো না। আলহামদুলিল্লাহ। তো ভাই,
যেই জায়গায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়ে বাচ্চা হলে কি দিছেন? বাবাকে
উৎসাহ দিছেন, সুন্দর করে লালন পালন করার জন্য কি দিছেন বলেন না? উৎসাহ দিছেন। সেই জায়গায়
আমাদের দেশের কিছু সমাজের লোক বিবাহ দেওয়ার সময় মেয়ের বাবা থেকে এমন ভাবে যৌতুক টানে, এমন ভাবে টাকা টানে, ঘর সাজাই দিত। কি সাজাই দিত?
ঘরটা সাজাই দেওয়া লাগতো। নিজে কনা ঘটক দিয়া কওয়া, ঘটকের ঘটক, ঘটকের ঘরের ঘটক কিন্তু কইছি না, ঘটকের ঘটক, তুমিও সাবা ঠিক রাখো, আর নাহলে তুমিও জাহান্নামে যাইবা। তুমি কেন বাহন হও? তুমি আলহামদুলিল্লাহ ভালো কাজ করতেছো, একজন একটা মেয়ে ছেলে বিবাহের মধ্যে মধ্যস্থতা করতেছো, তুমি যে আদান প্রদান করো, এরা কোন আমি তো কইছি না, ঘটক এনে কইছে, তুমি তোমার উপরে দোষটা কেন নিলা? ঘটক সাহেব আপনি দোষটা নিলেন কেন? আপনার না কয়ে থাকলে আপনি বলেন কেন? ঘটক কবে আমার না কইলি আমি কইছি, কইছি দেখি কইছি। যে জায়গায় মেয়ে সন্তানকে লালন পালন করার জন্য আল্লাহ রাসূলের পক্ষ থেকে উৎসাহ দেওয়া হয়েছে, সেই জায়গায় আজকে সমাজটা কোথায় দাঁড়িয়েছে? একটা মেয়ে বাচ্চা হলে বাবার চেহারা কালো হয়ে যায়। কেন? 5 লাখ টাকা জরিমানা লেগে গেছে, একটা 2-3 লাখ টাকা জরিমানা লেগে গেছে। মেয়ে বাচ্চা হওয়ার সাথে সাথে বাবার দেমাগে এটা চলে আসে। কেন আসছে? ওই যৌতুকখোরের জন্য। এই যৌতুক জন্য সমাজকে সুন্দর করেন, যৌতুক মুক্ত সমাজ বানান, আর না হয় সমাজের ছেলেরা সুন্দর থাকবে না,
সমাজের ছেলেরা নষ্ট হবে। সমাজের ছেলেরা কইব এত টাকা দিবানি আমি বিয়ে করতাম না।
বাবাই যেমন এমন হয়েছে, ছেলেও এমন হয়েছে। আর একটা কথা মনে রাখেন মুরব্বীরা, আমরা যারা সন্তানের বাবা আছি, এ কথা মাথায় রাখেন, যদি কোনো বাবা সন্তানের বিবাহের সময়, ছেলে বাচ্চা বিবাহ দেওয়ার সময় যদি কে হয় যৌতুক আনেন, কেমন যেন যৌতুকের বিনিময়ে আপনি আপনার সন্তানকে তার বাড়িতে বিক্রি করে দিয়ে আসছেন।
বিক্রি করছেন আপনি। ছেলে দেখবো কি সব দিয়ে আমার শ্বশুরের
দেওয়া, শ্বশুরি আব্বা হয়ে গেছে কেমন, শ্বশুর বাড়িতে খুব ভালো করে বেড়া, খুব নিয়ে আসা, ফুটলা ফাটলা, আর নিজের বাপের খেয়াল নাই, নিজের মার খেয়াল নাই। কেন খেয়াল থাকবে? আপনি যে সাক্কা আনছেন, যদি সাক্কা না আনতেন আপনার আদরের সন্তান ওই দিকে তার মুভমেন্ট হতো না। চাক্কা যদি না আনতেন, আপনি যৌতুক না আনতেন, আপনার সন্তান ওই জায়গায় ভালো করে বেড়াইতো না। আপনি চাক্কা আনার কারণেই ছেলে স্বাভাবিকভাবে যদি কিছু খায় তার গুণ গাওয়া লাগে, এজন্য তার বাসায় পড়ে থাকে। আমাদের যুবকরা মনে রাখবা,
বাসর রাত্রে যে গেছো, প্রথম রাত্রে বিবির সাথে ঘুমাইতা, বিবি গিয়া দেখে খাটের মধ্যে যে তুষুকটা, খাটটা আমার বাপের দেওয়া, তুষুকটা আমার বাপের দেওয়া, এরপরে
বালিশটিও আমার আব্বা দিছে, ইভেন উপরে মশারিটাও আমার বাপের দেওয়া। বুঝেন নাই কথা? তুমি যে প্রথম রাত্রে গেছো, বিছানা তোর বাপের দেওয়া, আমার বাপের দেওয়া, মেয়ে যদি দেখে যার উপরে ঘুমাইছো সব আমার বাপের দেওয়া,
কিরে তোর জান পুঁজি ছাড়া কি আছে?
ঠিক কিনা বলেন?
তুমি যখন তোমার শ্বশুর বাড়ির সামানার মধ্যে ঘুমিয়েছ, তুমি প্রথম রাত্রে বিবির গোলাম হয়েছ। সেই বাবু ব্যাগের কথা মনে রাখবা, কষ্ট করি তবুও থাকি নিজেরই বাসায়। 3000 টাকা দামের চুকি কিনে আনো, দেখবে এর মধ্যে শান্তি বেশি পাইবা। আর বউ কইব, আরে বাবা রে, আমার জামাই যে কি কঠিন জামাই, আমার আব্বার কিচ্ছুই আনছে না, উল্টা পাল্টা করলে দাঁত ফলাই দিব সব। ঠিক কিনা কর? প্রথম দিন থেকে তোমার বই পাইব। আচ্ছা, এখানে যুবকরা তো দেখা যায় বেশিরভাগ আবি একটা যুবক আছেন এখানে, কেনা কেনা এমন নিয়ত করতে পারেন, ইনশাআল্লাহ হুজুর আমি ওয়াদা করলাম, এই মাঠের মধ্যে নিয়ত করলাম, ওয়াদা না, নিয়ত করলাম ইনশাআল্লাহ আমি আমার শ্বশুর বাড়ি থেকে, হব শ্বশুর বাড়ি থেকে যৌতুক আনতাম না। কেন আছেন দেখি ইনশাআল্লাহ যৌতুক আনবো না, যৌতুক আনবো না, এমন কি আছেন? এ তুমি কি যৌতুক আনবা? বিয়ে করে লেছেন নাকি? তুমি বিয়ে করছো? বিয়ে করলে আপনি বিয়ে করছেন? মায়ের দিকে না। এই আপনি বিয়ে করছেন? বিয়ে করলে তো শুরু করে বলি। তাহলে আবার একটা হাত উঠান, আবার একটা হাত উঠান। যারা বিবাহ করেন না, দেখেন তো বিবাহ করছেন হাত উঁচু করছে না, দেখেন একটা ধরাই দেন আমার। বিবাহ করছে না, হাত উঁচু করছে না, যৌতুক আনতাম না, কেটা কাটা দিয়ে যৌতুক আনবো না ইনশাল্লাহ, যৌতুক আনবেন না। আচ্ছা, আমার ছেলে হইলে ছেলের বিয়াতে আমি আমার এই ছেলের শ্বশুর বাড়িতে যৌতুক আনবো না, কেটা কাটা দেখি দিকে রাখেন, সব দিকে রাখেন। এরপরে যৌতুক আনে পরে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা যুবক ভাই, আরেকটা ওয়াদা করো তো, আল্লাহ যেন আমরা আখিরাতের বাজার করতে পাঠাইছে, বিয়ের আগের দিন রাত্রেবেলা কি জানো গায়ে হলুদ করতাম না, মন কাটা কাটা আছে, গায়ে হলুদ করবো না, মাশাআল্লাহ। গায়ে হলুদের A to Z সব হারাম। বলেন গায়ে হলুদের A to Z, বলেন না, বলেন না, গায়ে হলুদের A to Z সব কি হারাম।
হারাম, হারাম,
গায়ে হলুদের মধ্যে জায়েজ বলতে কিছু নাই। আপনি একটা বিবাহ করবেন, সারা জীবনে একটা সঙ্গিনী আনবেন, এর সূচনা কি আপনি গুনাহ দিয়ে হারাম দিয়ে করবেন? কি বলেন, হারাম দিয়ে করবেন? যুবক ভাইরা, তুমি যে আগেও তো একা একা গোসল করছো, পরের রাত্রে তো একা একা গোসল করবা, এরপরের দিন থেকে আজকে রাত্রে কি হলো তোমার আরেকজন গোসল করে দিও, কি হয়েছে তোমার? গায়ে হলুদের বলে আরেকজন গোসল করাইবে নাকি? হ্যাঁ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ পড়েন। গায়ে হলুদের অনুষ্ঠান যেখানে গান বাদ্য হয়, যেখানে অন্যায় হয়, যেখানে মেয়ে ছেলে অবাধে চলাফেরা হয়, যেখানে যেখানে গান বাদ্য, তবলা, ডেকসেট বাজানো হয়, যেখানে মেয়ে ছেলের অবাধে চলাফেরা হয়, বিভিন্ন গুনার আইটেম হয়, কখনোই গায়ে হলুদ জায়েজ হতে পারে না। গায়ে হলুদের অনুষ্ঠান পুরাটাই হারাম। তাহলে বলেন, বলেন, গায়ে হলুদের অনুষ্ঠান পুরাটাই কি? মানবেন তো? কথাটা মানবেন তো ইনশাআল্লাহ? আমরা যারা গার্জেন আছি, আমরা গায়ে হলুদ অনুষ্ঠান আমাদের সন্তানদের বেলায় করবো না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। মুরব্বীরা কি বলেন? ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে তৌফিক দেন, সকলে বলে আমিন। মাশাআল্লাহ। আর ওয়াজ লাগবে না, এটি যথেষ্ট। আমার ভাইয়েরা, আসুন, আসুন, গুনাহ থেকে মুক্ত হয়, গুনাহমুক্ত জিন্দেগি বানান, জিন্দেগিটাকে গুনাহমুক্ত বানান, এমন ভাবে মরেন যাতে করে কবরের মধ্যে আপনার বেলায় হাসতে হাসতে কবরটা হয়ে যায়। কবি নজরুলের সেই কথা মাথায় রেখেন, যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি, হাসেছিল সবে, এমন জীবন করো হে গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। কবি নজরুল বলছে, যেদিন তুমি আসছিলা পৃথিবীতে, হুয়া হুয়া করে তুমি কাঁদছিলা, তোমারে পায়া আকিকার গোশত খায়া আর মিষ্টি খায়া হেসেছিল সবে, কেঁদেছিলে তুমি, হেসেছিল সবে। এমন জীবন করো হে গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। তুমি তোমার জীবনটাকে এমন ভাবে বানাও, তুমি মরে গেছো, কবরের মধ্যে যায়া জান্নাতে সুসংবাদ পায়া তুমি হাসছো, আর তোমারে হারায়া সত্যিকার অর্থে রাস্তার মোড়ে মোড়ে, দোকানে দোকানে, বাজারে বাজারে, ঘরে ঘরে সবাই চোখের পানি ফেলায়, হায় রে হায়, একটা সোনার মানুষ চলে গেছে, হায় রে হায়, আমাদের এলাকা থেকে একটা ভালো মানুষ চলে গেছে। নারায়ে তাকবীর।